আল্লাহ, আমাদের হৃদয়ে নবীজির ভালোবাসা বাড়িয়ে দাও, আমাদের চোখে তার জন্য অশ্রু দান করো, আমাদের মৃত্যুর সময় তার উম্মত হিসেবে কবুল করো। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একজন মানুষের জীবন কাহিনী শোনাতে চাই, যার কষ্ট শুনলে পাথর গলে যায়, যার ধৈর্য শুনলে পাহাড় নুয়ে পড়ে, যার ভালোবাসা শুনলে চোখ অজান্তেই ভিজে যায়। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি কোনো ধনী ব্যক্তি ছিলেন না, কিন্তু তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে প্রিয় রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আসার আগেই এতিম। তার বাবা হরত আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি নবীজির জন্মের আগেই ইন্তেকাল করেন। একটি সন্তান যখন পৃথিবীতে আসার আগেই বাবাকে হারায়, সেই কষ্ট কে বুঝবে? মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বুকের ভেতর সন্তান নিয়ে কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে তুমি নিজ দায়িত্বে রক্ষা করো। নবীজি জন্ম নিলেন, ঘরে আলো এলো, কিন্তু সেই আলো বেশিদিন টিকল না। মাত্র 6 বছর বয়সে, যখন একটি শিশু মায়ের আঁচল ছাড়া কিছুই চেনে না, তখনই তার মা আমিনা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন। সেই দৃশ্য কল্পনা করুন, একটি 6 বছরের শিশু মরুভূমির মাঝে মায়ের নিথর দেহের পাশে দাঁড়িয়ে আছে, ডাকছে, গো আম্মা, আম্মা, কিন্তু কোনো জবাব নেই। সেই দিন থেকে নবীজি বুঝে গেলেন দুনিয়া কেমন নিষ্ঠুর হতে পারে। এরপর দাদা আব্দুল মুত্তালিব রহমতুল্লাহি আলাইহি তাকে লালন পালন করলেন। কিন্তু আল্লাহ যেন একের পর এক কষ্ট দিয়ে তাকে প্রস্তুত করছিলেন। মাত্র 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করলেন। 8 বছরের একটি শিশু, বাবা নেই, মা নেই, দাদা নেই, এমন কষ্ট আজকের পৃথিবীতে কল্পনাও করা যায় না। এরপর চাচা আবু তালিবের ঘরে বড় হন নবীজি। চাচার সংসার ছিল অভাবের, খাবার কম, কাপড় কম, কিন্তু ভালোবাসা ছিল অনেক। নবীজি ছোটবেলা থেকেই কারো কাছে বোঝা হননি। তিনি ছাগল চড়াতেন, রোদে পুড়তেন, পায়ে কাঁটা বিঁধত, পেট খালি থাকত, কিন্তু কখনো অভিযোগ করেননি। তিনি নিজেই বলেছেন, পৃথিবীতে এমন কোনো নবী নেই যিনি রাখাল ছিলেন না। মক্কার মানুষ তাকে ডাকত আলামিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ। শত্রুরাও তার কাছে আমানত রেখে যেত। এমন চরিত্র, এমন সততা, এমন আদর্শ আজকের পৃথিবীতে বিরল। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হল। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, পড়ো। নবীজি বললেন, আমি পড়তে জানি না। তিনবার এই কথা হলো। তারপর আল্লাহর বাণী নাজিল হল। সেই মুহূর্তে নবীজির শরীর কেঁপে উঠল। তিনি দৌড়ে বাড়ি এসে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। এরপর শুরু হলো দাওয়াত।
কিন্তু দাওয়াতের পথ সহজ ছিল না। মক্কার কাফেররা তাকে পাগল বলল, জাদুকর বলল, মিথ্যাবাদী বলল। তাকে পাথর মারা হলো, গলা চেপে ধরা হলো, রাস্তায় কাঁটা বিছানো হলো। তায়েফে গিয়ে এমনভাবে পাথর মারা হলো যে তার জুতোর ভেতর রক্ত জমে গেল। তবুও তিনি, আল্লাহর রাসূল, আপনি বদদোয়া করুন। তিনি, আমি বদদোয়া করতে আসিনি, আমি রহমত হয়ে এসেছি। তিনি দিন না খেয়ে থাকতেন। আগুন জ্বলেনি তার ঘর। তিনি পাথর বেঁধে ক্ষুধা সহ্য করেছেন। তবুও উম্মতের জন্য দোয়া থামাননি। রাতের অন্ধকারে দাঁড়িয়ে কান্না করতেন। সেজদায় পড়ে বলতেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। কেয়ামতের দিনও তিনি বলবেন, উম্মতি, উম্মতি। শেষ সময়ে এসেও তিনি নিজের কথা বলেননি। তিনি বলছিলেন, নামাজের খেয়াল রেখো, গোলামের খেয়াল রেখো। মৃত্যুর সময়ও তার ঠোঁটে ছিল উম্মতি, উম্মতি। প্রিয় ভাই ও বোনেরা, এমন নবীকে আমরা কতটুকু ভালোবাসি? তার সুন্নত কতটুকু মানি? তার জন্য চোখে কতটুকু পানি আসে? হে আল্লাহ, আমাদের নবীজির উম্মত হিসেবে কবুল করো। আমাদের মৃত্যুর আগে একবার হলেও তার স্বপ্ন দেখার তৌফিক দাও। আমাদের কেয়ামতের ময়দানে তার হাতে কাউসারের পানি পান করার তৌফিক দাও, আমিন। এই পবিত্র জায়গায় সেজদা দেওয়ার তামান্না থাকলে একটা লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন ইয়া আল্লাহ, আল্লাহ যেন এখানে সেজদার তৌফিক। আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের হেদায়েতের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন এমন একজন মানুষকে, যাকে ভালো না বাসলে ঈমান পূর্ণ হয় না, যিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমাদের হৃদয়ে নবীজির ভালোবাসা বাড়িয়ে দাও, আমাদের চোখে তার জন্য অশ্রু দান করো, আমাদের মৃত্যুর সময় তার উম্মত হিসেবে কবুল করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একজন মানুষের জীবন কাহিনী শোনাতে চাই, যার কষ্ট শুনলে পাথর গলে যায়, যার ধৈর্য শুনলে পাহাড় নুয়ে পড়ে, যার ভালোবাসা শুনলে চোখ অজান্তেই ভিজে যায়। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি কোনো ধনী ব্যক্তি ছিলেন না, কিন্তু তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে প্রিয় রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আসার আগেই এতিম। তার বাবা হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি নবীজির জন্মের আগেই ইন্তেকাল করেন। একটি সন্তান যখন পৃথিবীতে আসার আগেই বাবাকে হারায়, সেই কষ্টকে বুঝবে। মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বুকের ভেতর সন্তান নিয়ে কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে তুমি নিজ দায়িত্বে রক্ষা করো।
নবীজি জন্ম নিলেন, ঘরে আলো এলো, কিন্তু সেই আলো বেশিদিন টিকল না। মাত্র 6 বছর বয়সে, যখন একটি শিশু মায়ের আঁচল ছাড়া কিছুই চেনে না, তখনই তার মা আমিনা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন। সেই দৃশ্য কল্পনা করুন, একটি 6 বছরের শিশু মরুভূমির মাঝে মায়ের নিথর দেহের পাশে দাঁড়িয়ে আছে, ডাকছে, গো আম্মা, আম্মা, কিন্তু কোনো জবাব নেই। সেই দিন থেকে নবীজি বুঝে গেলেন দুনিয়া কেমন নিষ্ঠুর হতে পারে। এরপর দাদা আব্দুল মুত্তালিব রহমতুল্লাহি আলাইহি তাকে লালন পালন করলেন। কিন্তু দাওয়াতের পথ কল্পনা করুন, একটি 6 বছরের শিশু মরুভূমির মাঝে মায়ের নিথর দেহের পাশে দাঁড়িয়ে আছে, ডাকছে, গো আম্মা, আম্মা, কিন্তু কোনো জবাব নেই। সেই দিন থেকে নবীজি বুঝে গেলেন দুনিয়া কেমন নিষ্ঠুর হতে পারে। এরপর দাদা আব্দুল মুত্তালিব রহমতুল্লাহি আলাইহি তাকে লালন পালন করলেন। কিন্তু আল্লাহ যেন একের পর এক কষ্ট দিয়ে তাকে প্রস্তুত করছিলেন। মাত্র 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করলেন। 8 বছরের একটি শিশু, বাবা নেই, মা নেই, দাদা নেই, এমন কষ্ট আজকের পৃথিবীতে কল্পনাও করা যায় না। এরপর চাচা আবু তালিবের ঘরে বড় হন নবীজি। চাচার সংসার ছিল অভাবের, খাবার কম, কাপড় কম, কিন্তু ভালোবাসা ছিল অনেক। নবীজি ছোটবেলা থেকেই কারো কাছে বোঝা হননি। তিনি ছাগল চড়াতেন, রোদে পুড়তেন, পায়ে কাঁটা বিঁধত, পেট খালি থাকত, কিন্তু কখনো অভিযোগ করেননি। তিনি নিজেই বলেছেন, পৃথিবীতে এমন কোনো নবী নেই যিনি রাখাল ছিলেন না। মক্কার মানুষ তাকে ডাকত আলামিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ। শত্রুরাও তার কাছে আমানত রেখে যেত। এমন চরিত্র, এমন সততা, এমন আদর্শ আজকের পৃথিবীতে বিরল। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হল। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, পড়ো। নবীজি বললেন, আমি পড়তে জানি না। তিনবার এই কথা হলো। তারপর আল্লাহর বাণী নাজিল হল। সেই মুহূর্তে নবীজির শরীর কেঁপে উঠল। তিনি দৌড়ে বাড়ি এসে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। এরপর শুরু হলো দাওয়াত। কিন্তু দাওয়াতের পথ সহজ ছিল না। মক্কার কাফেররা তাকে পাগল বলল, জাদুকর বলল, মিথ্যাবাদী বলল। তাকে পাথর মারা হলো, গলা চেপে ধরা হলো, রাস্তায় কাঁটা বিছানো হলো। তায়েফে গিয়ে এমনভাবে পাথর মারা হলো যে তার জুতোর ভেতর রক্ত জমে গেল। তবুও তিনি বললেন, হে আল্লাহ, এদের ক্ষমা করে দাও, এরা জানে না। একদিন উহুদের যুদ্ধে তার দাঁত ভেঙে গেল, মুখ রক্তে ভরে গেল। সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বদদোয়া করুন। তিনি বললেন, আমি বদদোয়া করতে আসিনি, আমি রহমত হয়ে এসেছি।
তিনি দিনের পর দিন না খেয়ে থাকতেন। আগুন জ্বলেনি তার ঘরে। তিনি পাথর বেঁধে ক্ষুধা সহ্য করেছেন। তবুও উম্মতের জন্য দোয়া থামাননি। রাতের অন্ধকারে দাঁড়িয়ে কান্না করতেন। সেজদায় পড়ে বলতেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। কেয়ামতের দিনও তিনি বলবেন, উম্মতি, উম্মতি। শেষ সময়ে এসেও তিনি নিজের কথা বলেননি। তিনি বলছিলেন, নামাজের খেয়াল রেখো, গোলামের খেয়াল রেখো। মৃত্যুর সময়ও তার ঠোঁটে ছিল উম্মতি, উম্মতি। প্রিয় ভাই ও বোনেরা, এমন নবীকে আমরা কতটুকু ভালোবাসি? তার সুন্নত কতটুকু মানি? তার জন্য চোখে কতটুকু পানি আসে? হে আল্লাহ, আমাদের নবীজির উম্মত হিসেবে কবুল করো। আমাদের মৃত্যুর আগে একবার হলেও তার স্বপ্ন দেখার তৌফিক দাও। আমাদের কেয়ামতের ময়দানে তার হাতে কাউসারের পানি পান করার তৌফিক দাও, আমিন। এই পবিত্র জায়গায় সেজদা দেওয়ার তামান্না থাকলে একটা লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আল্লাহ যেন এখানে সেজদার তৌফিক। আল্লাহ।